কাটিগড়ার কালাইন ব্লকের বিভিন্ন জিপিতে রুরবান মিশনে দুর্নীতির পাহাড়। বায়োফ্লক নির্মাণে কোটি টাকা গিলে খেল দুর্নীতির সিন্ডিকেট, গ্রামবাসীর ক্ষোভ অভিযোগে তোলপাড়। cachar জেলার কাটিগড়া সমষ্টিতে শ্যামাপ্রসাদ মুখার্জি রুরবান মিশন প্রকল্পকে ঘিরে ভয়াবহ দুর্নীতির চিত্র একের পর এক প্রকাশ্যে আসছে। গ্রামীণ বেকার যুবকদের স্বাবলম্বী করার নাম করে যে প্রকল্পে কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, বাস্তবে সেই টাকা গিলে খেয়েছে একদল প্রভাবশালী মহল। এমনই বিস্ফোরক অভিযোগ তুলছেন ভুক্তভোগীরা। রুরবান মিশনের আওতায় মাছ চাষের জন্য বায়োফ্লক প্রকল্প বসানোর কথা ছিল। কাগজে কলমে বিপুল অর্থ বরাদ্দ হলেও বাস্তবে হয়েছে নিম্নমানের কাজ, ভাঙাচোরা যন্ত্রপাতি, প্রশিক্ষণের অভাব, প্রকল্প হস্তান্তরে চরম গাফিলতি। প্রথমে গোবিন্দকুপা গ্রামের বাসিন্দা বনস্পতি গোস্বামী অভিযোগ তুলেছিলেন, 7.5 লক্ষ টাকা বরাদ্দ হলেও তার বাড়িতে কার্যত অর্থ উপার্জন ছাড়া কিছুই ঘটেনি। এরপর নতুন করে অভিযোগ তুলেছেন সরসপুর গ্রামের নিখিল চন্দ্র দাস ও অঞ্জলি দাস চৌধুরী। তাদের বক্তব্য, মৎস্য চাষের নামে দেওয়া ট্যাঙ্কে জল জমে না, মাত্র 30 ফুট গভীর টিউবওয়েল, শুকনো মৌসুমে এক ফোঁটা জলও দেয় না। দেওয়া হয়েছে একটা অচল জেনারেটর, যা দিয়ে মোটর চালানোই সম্ভব নয়। নিচু খুঁটির ওপর দুর্বল কাঠামো, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। প্রশিক্ষণ নেই, আনুষঙ্গিক সরঞ্জাম নেই, প্রকল্প হস্তান্তর নেই। নিখিল চন্দ্র দাস ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাকে একটা ভাঙা জেনারেটর দেওয়া হয়েছিল, বদলির জয়ের জন্য নিয়ে গেলেও আর ফেরত দেয়নি। পুরো প্রকল্পটাই ভাঁওতা।
অভিযোগ হইল গিয়া এই ট্যাঙ্কিটা যখন এই মানাই নিয়ে যাচ্ছে নি, যখন এই তারা মানাইছে, একজন আইসন কন্ট্রাক্টর, তাই নিয়া আমি যে কথা কইছিলাম আর যে ট্যাঙ্কিটা মূরত থেকে তুলিয়া উঠাইলে কোনোদিন জলে নিত নাই। তখন তাই আমার কথা না মানিয়া কোনো রকম লেপ দিয়া ট্যাঙ্কিটা মানে মানাইয়া গেছে নিয়া, জলে আইলে একবার উঠাই লিছে, আবার বয়াইয়া থইছন, বয়াইয়া থইয়া আবার মোটামুটি লিক রইছে, যে লিক রইছে আরো কদিন বাদে একজন আইসন, আইয়া ওয়াল দিছন, ওয়াল দেবার বাদে কইলাম দাদা ট্যাঙ্কিরও লিক, বলে না এটা সব আমরা সমাধান করিয়া, বুঝছেন। এর বাদে এই গেলা এনো আর পাই না। কয়দিন বাদে আরো একজন আইলা জেনারেটর এগুলো লইয়া আইলা, যদি এগু বাঙ্গা বুঝছেন, বাঙ্গা দিয়ে গেছিলাম না, এগু যে লইয়া গেলা গেছো নু।
আচ্ছা, এই ট্যাঙ্কিটা কেলে কি ট্যাঙ্কিটা বানানো হয়েছে?
নম্বরও নাই। মাছ যাইবে লাগে, মাছ যাইবে লাগে।
মাছ দিয়ে এবার লাগিয়া। আচ্ছা, আপনারা এই যে ট্যাঙ্কিটা বানানো হয়েছে, এটা কতটুকু জায়গা হইব এখানের মধ্যে?
আড়াই কাঠা 3 কাঠা জায়গা হয়ে, 3 কাঠা জায়গা হয়ে।
3 কাঠা জায়গা হইব না নি? আপনারা কোনো মাছ চাষের লাগে কোনো ট্রেনিং দিছে নি?
না
কোনো মাছের পোনা বা খাদ্য এসব কিছু দেওয়া হয়েছে নি?
না দেওয়া হয়েছে না।
এটা কত টাকার স্কিম জানেন নি আপনি?
আমি এখন তো বোর্ড লাগানি গিয়ে দেখলাম গিয়ে 7.5 লাখ টাকা, 7.5 লাখ।
7.5 লাখ টাকা। কেমন আগে বানানো হয়েছে এটা?
এটা আজকে মনে করো 4 বছর হয়ে যায়।
অঞ্জলি দাস চৌধুরী জানান, আগেই জায়গায় আমি একটা মুরগির ফার্ম চালিয়ে মাসে 20-25 হাজার টাকা আয় করতাম। এখন বায়োফ্লক বসিয়ে দিল তারা, মাছও নেই, মুরগিও নেই। আমিও চরম আর্থিক ক্ষতির শিকার।
মাথা সোজা করা যায় না, মাছ এখান থাকবো নি, মাছ তো তাপেই মারা যাইব। মাছ যদিও দেয় সরকারে, গরমে মারা যাইব টিনের তাপে।
গরমে মারা যাইব। আচ্ছা, এখন আপনার দাবিটা কিটা? এখন আপনার দাবি কি?
এখন তো ওইটা কাজে লাগানি তো, মাছ দিত, দানা দিত, কি দিত।
আমরা যে জায়গা নষ্ট করা হয়েছে এটার লাগে এটার বর্তকি দেখ, আর না হইলে আমরা ব্লক অফিসে যাইমু, গিয়া ঘেরাও করবো।
সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, প্রত্যেকটা বায়োফ্লক প্রকল্পের নির্দিষ্ট বাজেট 7,50,000 টাকা হলেও কোথাও বড় ট্যাঙ্ক, কোথাও ছোট ট্যাঙ্ক বসানো হয়েছে। অর্থাৎ এক প্রকল্পের ভিন্ন ভিন্ন চেহারা থেকে স্পষ্ট বোঝা যায় বরাদ্দ অর্থের বড় অংশ আত্মসাৎ করা হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, এই প্রকল্পের নামে কেবল কিছু ভাঙা কাঠামো দাঁড় করানো হয়েছে, আসল লক্ষ্য সরকারি টাকাকে নিজের পকেটে ভরানো। ভুক্তভোগীদের অভিযোগ, সমস্ত কিছু স্থানীয় দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় আধিকারিকদের প্রত্যক্ষ মদতেই হয়েছে। প্রকল্পে টেন্ডার দেওয়া হয়েছে বেনামি সংস্থাকে, কাজ করানো হয়েছে নিম্নমানের উপকরণ দিয়ে, আর শেষে লোক দেখানো কাগজপত্রে প্রকল্প সম্পূর্ণ দেখিয়ে কোটি কোটি টাকা ভুয়ো বিলের মাধ্যমে তোলা হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, অভিযোগ বারবার সামনে আসলেও প্রশাসন নীরব, কেউ তদন্ত করছে না, জবাবদিহি করছে না। স্থানীয়রা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, একটা নয় আরও বহু বাড়িতে একইভাবে প্রকল্পের নামে লুটপাট হয়েছে। আমরা একে একে সব প্রমাণ সামনে আনব। এই দুর্নীতির শিকড় যত গভীরে গিয়েছে ততটাই ফাঁস করব সংবাদ মাধ্যমে। কাটিগড়া সমষ্টির এই প্রকল্প আজ গ্রামীণ উন্নয়ন নয়, বরং দুর্নীতির মহোৎসবের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন একটাই, কোটি কোটি টাকার এই সরকারি অর্থ যদি প্রকৃত উপভোক্তাদের হাতে না পৌঁছয়, তবে কার পকেটে যাচ্ছে? কেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই দুর্নীতি যদি দ্রুত তদন্ত করে কঠোর শাস্তি না দেওয়া হয়, তবে রুরবান মিশনের লক্ষ্য ভাবনা কেবল প্রহসন হয়ে থাকবে।